এবার ডাক দিয়ে হাজারা একটা সেকেন্ড বসা যাবে না ইসমাইলের সাজাইয়া দুনিয়ার কোন বাদশা দাওয়াত দিছে নেই জন্য মনে খুশি বাবা বহু পরে আসছে সন্তানের নিয়ে দাওয়াতে যাবে মা হাজেরা বুঝতে পারেন নাই যে বাবা জবাই করতে নিয়ে যাবেন। মনের মতো গোসল করাইয়া সাজাইয়া মা সন্তানটারে বাবার হাতে তুলে দিয়া এইবার ইসমাইল আর ইব্রাহিম নবী রওয়ানা বাইতুল্লার কিনারায় মিনা বাজার কোরবানি দেওয়ার জায়গা মা হাজেরা তাকায় তাকায় চোখের পানি সেরে কান্না করে ইবলিসের গায়ে আগুন লাগলো এই পরীক্ষায় যদি পাস করে তো হাজেরা ইসমাইল আর ইব্রাহিমের দ্বারা কোটি মানুষ মুসলমান হয়ে যাবে মা হাজেরার কাছে গিয়ে ধোকা দিয়ে গায়ে হাজেরা কলিজার টুকরা সন্তানটারে কই পাঠাইছো করার জন্য জবাই মা হাজেরা বলে না বাবা কোনদিন সন্তানের জবাই করতে পারে না এবারই প্লিজ বলে তোমার মাওলায় অর্ডার করছি দিয়া ডাকাই প্লিজ দূর হইয়া যায় আমি আল্লাহর পথে বিলীন করতে রাজি হয়ে গেলাম এবার ইসমাইলের নিয়া বাবা মিনা বাজারের কিনারায় হাজির জবাই করার আগে দেখে সন্তান ইসমাইলের ইবাদের হাত মিজিরে জবাই করব اسماعিলও তো জানে না হঠাৎ ইব্রাহিম নবী বললেন ও বাবা আমি একটু স্বপ্নে দেখলাম ইন্নী আর মানাম anni asbahu kafan zur ma za tara আল্লাহর স্বপ্ন দেখাইলে আমি তোমাকে জবাই করতেছি বলো তোমার মনের কি অবস্থা ইসমাইল বাবার জবনে কথাটা শোনামাত্র একটা সেকেন্ডেরি করে নাই সাথে সাথে জবাব দিয়া বলে ইয়া নাতিফ আরুমা দুমা সাতাজি তুমি সা অলম্ব ইংষা অম্ব ভুমিনা আব্বাজান আপনি দেরি না করিয়া স্বপ্ন তাড়াতাড়ি কায়েম করে ফেলেন আমাকে জবাই করে দেন ইনশা আল্লাহ আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন তবে আব্বাজান কথাটা যদি বাড়িতে বসে বলতে যে মা কত কষ্ট করে আবার বড় বাবাইছেন আপনি বাবা

বলেন নাই কোনো দুঃখ নাই যখন আমাকে জবাই করিয়া বাড়িতে যাবেন আম্মা যান যদি দেখে আমি ইসমাইল আপনার পাশে নাই মা আমার মা কান্না করলে আপনি আমার মাকে রাগ করবেন না আমার মাকে একটু দরদ দিয়া বুঝাইবেন আর আমি ইসমাইলের সালামটা দিয়া দিবেন আর বলবেন সন্তান চিরদিন দুনিয়াতে থাকে না হাসরের ময়দানে মোলাকাত হয়ে যাবে আব্বা যান তাড়াতাড়ি ছুরিটা নিয়ে আমার গলায় চালায় দেন তবে আপনার চোখ দুইটা ভালো করিয়া কাপড় দিয়া সময় যদি আমার দিকে মায়ার নজর লাগিয়া যায় মায়ার কারণে জবাই দিতে পারবেন না আমার আল্লাহ বেজার হয়ে যাবে তাড়াতাড়ি চক্ষ বেঁধে নেন বাবা আমার হাতে পায়ে রশি লাগায় বাঁধে কারণ জবাই করার সময় অজানতে যদি আমার পায়ের নাড়াচার আপনার গায়ে লাগে বেয়াদি হবে আল্লাহ বেজার হয়ে যাবে আমার মাওলায় তাকাইয়া দেখতেছে পরীক্ষা বড় কঠিন ইসমাইলের সোয়াইয়া যখন সুরি চালায় আল্লাহ অর্ডার দিলেন ও সুরি আমার ইসমাইলের একটা পশম যেন কাটে না প্রথমবার কাটলো না ইসমাইল দাঁড়ায় গেল এইবার ইব্রাহিম কয় বাবা একবার দেখি শুইয়া পড় রক্ত না লাগা পর্যন্ত আর ছাড়ব না আমার মাওলার কুদরতি অন্তরে মায়ার জোশ আসিয়া গেল আল্লাহ কয় ও জিবরাইল जल्दी করে যাও আমার ইসমাইলের সরাইয়া তুমবাটা ইব্রাহিমের শরীর নিচে দিয়া দাও আমার ইব্রাহিম যেন ইসমাইলকে জবাই করতে না পারে এইবার যখন জবাই হলো রক্ত লাগলো তাকায় দেখো আছে না জানো আর আল্লাহ ইব্রাহিম খলিল ডাক দিয়া কই ইসমাইল এবারে বুঝি আল্লাহ বেজার আল্লাহ ওহী নাজিল করে বললেন ওয়া নাদাইনাহু আইয়া